লক্ষ্মীপুর সদর উপজেলার মজু চৌধুরী হাট ঘাট এলাকায় মেসার্স সামিয়া এন্টারপ্রাইজ নামীয় একটি বালু মহাল বন্ধের পায়তারার অভিযোগ উঠেছে একটি দুষ্টচক্রের বিরুদ্ধে। সংশ্লিষ্টদের দাবি, দখলে নিতে না পেরে প্রশাসনকে ভুল তথ্য দিয়ে স্থানীয় একটি দুষ্ট চক্র বালু মহালটির ড্রেজিং মেশিন উচ্ছেদ করার চেষ্টা করছে। রোববার 2 মার্চ গণমাধ্যম কর্মীদের কাছে এমন অভিযোগ করেন বালু মহালটির শ্রমিক ও স্থানীয় এলাকাবাসী।
এই ড্রেজারটা আজ বিগত ধরেন না 14 থেকে 15 বছর এখানে চলে। এই সুইচ গেটে এটা দিয়ে এটার লগে কোনো দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটার থেকে অনেক দূরে থাকে। এই আপনার ভোলার থেকে যখন বালুগুলো আমাদের জাহাজে নিয়ে আসে, তখন আমরা বা জাহাজের থেকে খালি করার সাথে সাথে জাহাজগুলো এখান থেকে চলে যায়। কিন্তু গেটের লগে কোনো, এটার লগে কোনো জড়িত না, এটার লগে কোনো সম্পর্ক নেই। তো এলাকার কিছু মানুষে মানে চায় না যেন এই ড্রেজারটা এখানে থাকুক, এই ড্রেজারটা এখান থেকে চলে গেলে মানে তাদের জন্য সুবিধা। আর এই ড্রেজারটার সাথে অন্তত 200 হইতে 250 শ্রমিক এটার সাথে জড়িত। এই যদি এই ড্রেজারটা এখান থেকে চলে যায়, তাহলে 200 হইতে 250 লোক বেকার হয়ে যায়। তাই 200 হইতে 250 লোকের সাথে একটা ফ্যামিলির সাথে আরও কতজন লোক, এই হিসাবে আপনারা হিসাব করেন না, এই ড্রেজারটা কার ক্ষতি করে? শুধু এই মাত্র আমাকে এলাকার লোক কিছু মানুষে মিলে যান ড্রেজারটা এখান থেকে উঠে যায়।
আমাদের এখানে সুইচ গেটে যেন ক্ষতি না হয়, এই কারণে আমরা সবসময় যখন অ্যালার্ট থাকি, যখন বডিগুলো আসে আমরা তখন থেকেই ডাক দিয়ে রাখি, এমনকি ওরাও ব্যাগারে টাইনে রাখে। এখানে খুব স্লোতে এসে আমাদের এখানে যেমনটি করে দেখছেন, এসে আস্তে প্লেস দেয়, এভাবে খালি খালি হয়, যেন ওদিকে যে না যায়। এই জন্য আমরা অনেক কিছুর ব্যবস্থা নিয়ে রাখছি, টানা দিয়ে রাখছি এটারে, যেন আসলে আহ্লাদ লাগায়, লাগায় এটা যেন আটকে রাখে।
মানে ড্রেজারটা যখন এখান থেকে আসে, এখানে থাকা অবস্থায় কারো কোনো ক্ষতি হইতেছে না। এখানেও আমরা তো না ভোলার থেকে চিটাং যে বালুগুলো আসে, আসলে আমরা এখান থেকে আনলোড করে দিয়ে চলে যাই। আবার অনেক সময় দেখা যায় কি 3 দিন 4 দিন কোনো বালু আসে না, আমরা বেকার বসে থাকি। তখন এটার সাথে আমাদের এলাকার অনেকগুলো লোক জড়িত, ধরো আমরা আমাদের ফ্যামিলি অত 200-250 লোক, ফ্যামিলির সাথে সকলের বাল বাচ্চা আছে। কারণ এটার ভিতরে যে কী একটা মাথা আমরা নিজেরও বুঝি না। অনেক সময় দেখা যাচ্ছে 15 দিনও বসে থাকি, কোনো বালু আসে না, আমরা এখানে বসে থাকি, বেকার অবস্থা থাকি, কাজকর্ম হয় না। কিন্তু এটা চলে গেলে তাদের কী লাভ কি আমরা নিজেরা এখনও বুঝি না। যে আমাদের নির্দেশনা দিয়েছে যে আমরা এখান থেকে একটু দূরত্ব বজায় রাখেন, যতটুকু বলছে আমরা ততটুকু দূরত্ব বজায় রাখছি। এখন তো কোনো কমপ্লেন নেই, এরপর এখন কিসের কমপ্লেন?
অভিযোগটা ছিল মানে এখান থেকে মানে আরও 20 ফুট দক্ষিণ পশ্চিমে নেওয়ার জন্য, মানে ডিসি মহোদয় মানে ইয়াটা করে দিয়ে গেছে। তারপরে আমরা ওইখান থেকে সরায় ওয়াল গার্ডের বাইরে নিছি, ওয়াল গার্ডের বাইরে নিছি। অন্তত আরও ওই ওয়াল গার্ডের থেকে আরও পশ্চিমে আমরা আরও 20 ফুট বাইরে লয়ে গেছি আর কি। মানে এটা যেন এই গেটের যেন কোনো ক্ষতি না হয়, গেটের সাথে তো আগে কোনো ক্ষতি হয় নাই, আর এখনও এটার থেকে আরও দূরত্বে নিয়ে গেছি। মানে এটার লগে যেন কোনো গেটের যেন কোনো ক্ষতি না হয়।
এটার কারণে কোনো গেটের, কোনো মানুষের, কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো সমস্যা নাই। এটার সমস্যা হলো হিংসা, হিংসামি, দুর্নীতি, কার নামে কে ফসলকুল করবো, এই হলো কাম। এই যে একটা 17, 15, 16 বছরে এই ড্রেজারকে নিয়ে এনে পড়ে পড়ে রয়েছে। কোনো সময় কোনো ইয়ে লই আইয়ে না, প্রতিক্রিয়া লই আইয়ে না। এখন শুরু হয়েছে এটা লই, এটার কোনো সমস্যা নাই স্যার। এটা কারো কোনো ক্ষতিই করে না। এটা মাল আসে, ডেলিভারি করে চলে যায়, মাল আসে, ডেলিভারি করে চলে যায়। এই।
প্রশাসন লোক বলছিল এটা সমস্যা, এই গেটের কারণে সমস্যা আছে দূরে, ওই যে 20 ফুট সরাইতো, 20 ফুটের থেকে 30 ফুট সরাইছে, বুঝছেন? এটাতে আর কোনো সমস্যা আমরা দেখি না। প্রশাসনের লোকেরাও বলছে এটাতে আর সমস্যা নাই।
সরেজমিনে গিয়ে দেখা যায়, লক্ষ্মীপুরের মজুচৌধুরী হাট এলাকায় রহমতখালী চ্যানেলে দুটি স্লুইস গেট রেগুলেটর রয়েছে। প্রথম স্লুইস গেট থেকে বহু দূরত্বে নদীর এক পাশে রয়েছে একটি ড্রেজিং মেশিন। দীর্ঘদিন থেকে ভোলা, চট্টগ্রাম থেকে বালু এনে এই ড্রেজিং মেশিনের মাধ্যমে বালু অন্যত্র নিয়ে ব্যবসা করে আসছে মেসার্স সামি এন্টারপ্রাইজ। দেখা যায়, ড্রেজিং মেশিনের মাধ্যমে এখান থেকে কোনো বালু উত্তোলন করা হয় না, শুধুমাত্র বাল্কহেড মেশিনের মাধ্যমে বালু স্থানান্তর করা হয়। এতে করে নদী এলাকায় নাব্যতা সংকট ও স্লুইস গেটের কোনো ঝুঁকি লক্ষ্য করা যায়নি। এছাড়া ড্রেজিং মেশিনের কারণে পানি প্রবাহের কোনো প্রতিবন্ধকতাও দেখা যায়নি। এ ব্যাপারে বালু মহালটির পরিচালক বাদশাহ মোল্লা বলেন, ১৩ বছর ধরে ড্রেজিং মেশিনের মাধ্যমে বালু ব্যবসা করে আসছেন তারা। মাসে প্রায় ২ লাখ ঘনফুট বালু এখান থেকে স্থানান্তর করা হয়। ড্রেজিং মেশিনের কারণে কখনো গেইটের কোনো ক্ষতি কিংবা নাব্যতা সংকটও হয়নি। প্রায় আড়াই মাস আগে প্রশাসনের লোকজন ড্রেজিং মেশিন গেইট এলাকা থেকে সরিয়ে নিতে বলেছেন। আমরা প্রশাসনের মৌখিক নির্দেশনা মেনে ড্রেজিং মেশিনটি নদীর একপাশে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়েছি। এরপরেও একটি মহল এটি নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।